আওয়ামী লীগের ব্যাপারে একটা কথা প্রকৃষ্টভাবে বলা যায়, বাঙালি যতদিন থাকবে এই দেশে নিরানব্বই পার্সেন্ট বাঙালি, নিরানব্বই পার্সেন্ট মানুষ হলো বাঙালি। বাঙালি যতদিন থাকবে, বাংলা ভাষা যতদিন থাকবে, আওয়ামী লীগের যারা অন্যায় অপরাধ করছে তাদের বিচার হবে, তারা রাজনীতিতে না আসলেও তাদের আদর্শের নামে দেশে রাজনৈতিক রাজনীতি হবে, এই রাজনীতি ফিরে আসবে। ভুল যদি করে থাকে মানুষে করছে, দল কোনো ভুল করে নাই, কাজেই মানুষের বিচার হবে, দলের বিচার হবে কেন? আওয়ামী লীগের জন্ম হইল তেইশ জুন উনিশশো উনপঞ্চাশ ঢাকার রোজ গার্ডেনে ইয়ার মোহাম্মদের বাড়িতে, এটাকে হুমায়ুন কবিরের বাড়িও বলা হয়। Maulana Bhasani president, Shamsul Haque secretary, Bangabandhu Sheikh Mujibur Rahman joint secretary. তেইশ জুন আওয়ামী লীগ শুরু হইল। এরপরে পাকিস্তানের তেইশ বছর আন্দোলন সংগ্রাম আওয়ামী লীগ, ভুল ত্রুটি ছিল, ভুল ত্রুটির মধ্য দিয়ে দলটি এগিয়েছে, কিন্তু একসময় এসে বাঙালি জাতির মুখে যে ভাষা দিল, এটা আওয়ামী লীগ দিয়েছে বায়ান্নের পরে, বিশেষ করে ছয়ষট্টিতে ছয় দফা দিয়ে মানুষকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। এরপর উনসত্তরের আন্দোলনে মানুষ শিখেছে এবং নেতৃত্ব ছিল আওয়ামী লীগের, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, পৃথিবীর একটা শ্রেষ্ঠ স্লোগান। এবং মানুষের মুখে ভাষা দিয়েছে একাত্তর সনে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো, এহিয়া টিক্কার মুখে লাথি মারো সোনার বাংলা স্বাধীন করো। এই ভাষাগুলো আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে, কারণ তখন আওয়ামী লীগ ছিল পাকিস্তানের মেজরিটি পার্টি। সেই আওয়ামী লীগ উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চ সন্ধ্যা সাড়ে সাতটায় তৎকালীন পাকিস্তানের জল্লাদ প্রেসিডেন্ট এহিয়া খান রেডিওতে ভাষণ দিয়ে বলেছিল দুইটা কথা। একটা হলো, Sheikh Mujib is a betrayer to the nation of Pakistan, this time he will not go unpunished. One. Two হলো বলেছিল, from this time and onwards Awami League is banned from Pakistan as a party. কাজেই ছাব্বিশে মার্চে একাত্তর সনে আওয়ামী লীগ আরেকবার ব্যান্ড হয়েছিল। এরপরের কথাগুলো আমি নাইবা বললাম, বারে বারে আসছে। এখন কোনো পার্টি ব্যান্ড আমি সমর্থন করি না, এমনকি জামাত ইসলামকে যখন ব্যান্ড করছে আমার বক্তব্য আপনারা তখনকার সময় শুনলে জানবেন, কারণ ব্যান্ড করে কোনো পার্টিকে আটকানো যায় না, বরং নিষিদ্ধ মানুষের প্রতি নিষিদ্ধ কাজের প্রতি মানুষের যেমন একটা কিউরিওসিটি এবং অ্যাট্রাকশন থাকে, দল যদি নিষিদ্ধ হয়ে যায় কোথায় মিছিল করলো এই দলটি, এইটা মানুষ বেশি খুঁজে বেড়ায়। আর দল নিষিদ্ধ না থাকলে মিছিল করবে, মিটিং করবে, মানুষ এটাকে নর্মাল মনে করে। আমার মনে হলো যে এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বরং তাকে একটা লাইফ দিয়া দিল, এটা আমার আমার ধারণা।
সেটা কিরকম?
এখন সেই দলটি ফিরে আসবে কি আসবে না, আমি মনে করি তারা যে অপরাধ করেছে গত পনেরো বছর, আওয়ামী লীগের নেতৃত্ব এবং হাইব্রিড নেতৃত্ব, তাদের সঠিক এবং কঠিন বিচার হওয়া উচিত আইনের মাধ্যমে।
হুম হুম।